করতালির কথা বলেছি কেন হয়, খুব রাগ হয়। এটা আমার গতবারে, ও গতবারে আসেনি, তাই ওর গতবারেরটাও ওর প্রাপ্য, এবারেরটাও ওর প্রাপ্য।
সকল সম্মানীয় গুণীজনকে আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাই। প্রথমেই বলি যে সুজাতা ঘোষ দিদি আমার কাছে নিজের দিদির থেকে কোনো অংশে কম নন। তার স্নেহে, তার ভালোবাসায় আমি আপ্লুত। গতবারের অনুষ্ঠানে আসতে পারিনি, আমি ভীষণভাবে ভাইরাল ফিভারে আক্রান্ত ছিলাম, খুব অসুস্থ ছিলাম, নাহলে দিদির অনুষ্ঠানে আসবো না এটা আমার কাছে বড্ড কষ্টের। মানে দিদি আমার কাছে এতটাই, আমি দিদিকে শ্রদ্ধা করি বা রক্তের সম্পর্ক ছাড়াও উনি আমার কাছে তার থেকে মানে তার থেকে অনেক বেশি কিছু আর কি। সত্যি বলতে এই মুহূর্তে না বেশি কথা বলবো না। প্রথমত আমি ভালো বক্তা নই, আর দ্বিতীয়ত এই অস্থির পরিস্থিতি, ভারাক্রান্ত মন, একই কথা আমি আর নতুন করে পুনরাবৃত্তি করছি না, কিন্তু আমরা সকলেই জানি আমরা আমরা একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি, আমাদের সকলের মন ভারাক্রান্ত। একটা ছোট্ট কবিতা বলবো আমি, সময়ের যথেষ্ট অভাব, পরপর যাতে অনুষ্ঠান এগিয়ে যেতে পারে, একটু ছোট্ট একটা কবিতা বলে আমি আমি উপস্থাপনার চেষ্টা করছি। একটা ছোট্ট কবিতা, আমার খুব প্রিয় কবি আরণ্যক বসুর লেখা, তোকেই তো চাই। ওঠো গো কন্যা গণধর্ষণ শেষে, জাগো গো কন্যা অন্ধকারের দেশে, তোলো গো কন্যা দাপট কণ্ঠস্বরে, তোমাকে ডাকবো কালবৈশাখী ঝড়ে। ও মেয়ে আয় আবার সাজাই তোকে, তর্কে মাতো ভুরু কোচকানো লোকে। জানি মেয়ে তোর মরণ যন্ত্রণাতে এ অন্ধকার ঝিল চিৎকারে মাতে। ও মেয়ে তুই যেন পাহাড়ের মতো খাড়া, বর্ষণ এলে নতুন আমের চারা। তোর দুহাতে অমলিন দৃঢ়তাকে শঙ্খে ডাকবো দারুণ দুর্বিপাকে। মায়ের আঙুল ছুঁয়ে বেড়ে ওঠ তুই, উঠোনে বিছোনো মাচাল তামার পুই। ঘর আলো হবে অনুভবে অন্তরে, হ্যাঁ ঘর আলো হবে অনুভবে অন্তরে। তোকেই তো চাই পালা বদলের ঝড়ে, তোকেই তো চাই পালা বদলের ঝড়ে। নমস্কার।